আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুইজনে মারতেছে, একজনে উড়াইতেছি, সাই দেখি ইনশাল্লাহ পারি কিনা এই দুইজনের সাথে। ইনশাল্লাহ দেখা যাক। তোমরা মারো, মারতে থাকো, আল্লাহ ভরসা। এই তুই কই যাস? মার মার, তোমাকে মার মার। দেখা যাক ইনশাল্লাহ ইনশাল্লাহ মারতে থাকে, মার। আমাদের প্র্যাকটিস আছে উঠাবার জন্য, দুইজন তিনজন মারলেও আমরা ইনশাল্লাহ দিতে পারবো, তবে ওই সিস্টেমে মারতে হবে। ভিউয়ার্স, আপনাদের কাছে কেমন লাগতেছে এটা কমেন্ট বক্সে জানাই দিবেন। এটা কি সম্ভব দুইজন তিনজনে মারলে ধরার মতো কারো ক্ষমতা আছে কিনা? আমরা তো দীর্ঘ সময় কাজ করি না, আমরা কন্ট্রাক্টারি করি এবং কি অনেক আগে এভাবে কাজ করছি, এখনো ভুলি নেই। ওরা বলতেছে দুইজনে মারলে কেমনে একজনে ধরবো, তো তাদেরকে দেখাই দিলাম আর কি। দেখো দুইজনে মারতেছো তোমরা, আমি একজনে ধরতেছি কিভাবে? আরও একজনে মারলে আমরা তিনজনে মারলে আমরা তিনজনের ইটো ধরতে পারবো। মারার সিস্টেম থাকতে হবো। এ যখন ছাদ থেকে ছাড়িয়ে দিব, উনি আবার মারলে ওর গ্যাপে যখন ইটটা আমার কাছে চলে যাবো, তো আমি মিস্টেক করতে পারবো না, ওটা আমি ধরতে পারবো। ওরা যদি একসাথে দুইটা মারে, এটা কি সম্ভব হইব?